চলে এলাম মন্ডল কৃষক ইউটিউব চ্যানেল থেকে। বন্ধুরা, আজ কুদরি মার্কেটে এসেছি। দেখেন কুদরি, কত কুদরি সবজি। কুদরি সবজি দেখতে খুবই সুন্দর, খেতেও অনেক সুস্বাদ। দেখেন কিভাবে
সে আমি
কাজ হচ্ছে। তো কুদরি সবজি বিভিন্নভাবে খাওয়া যায়, ভাজি করে খাওয়া যায়, রান্না করে খাওয়া যায়, আচার করেও খাওয়া যায়। তো আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে এ সবজির বিস্তারিত কিছু দেখাতে থাকছি। তো মন্ডল কৃষক ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে বরাবর সমস্ত রকম সবজির আপডেট দেওয়া হয়, তাই আজও একটা ছোট্ট কুদরি সবজির ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। দেখেন এই যে এখানে প্যাকেট করা হচ্ছে, এই যে দেখুন সব এইভাবে কত কিলো করে প্যাকেট হচ্ছে, কত কিলো করে প্যাকেট হচ্ছে, 20 কিলো করে প্যাকেটিং হচ্ছে।
আমিন কত বাদ দিল? 20 কিলো।
দেখেন এই যে 20 কিলোর প্যাকেটিং, এগুলো সব চলে যাবে বিভিন্ন রাজ্যেই চলে যাবে, শহরের মধ্যে চলে যাবে, বড় বড় গাড়ি লোড হবে।
না কি করবি?
তো এই যে দেখুন সবজি চাষ আবাদ হয় আমাদের এলাকায় কিভাবে, দেখুন যেদিকে তাকাবেন সেই দিকে শুধু সবজি আর সবজি। দেখতে থাকুন কত সবজি, দেখুন যেদিকে তাকাবেন সেদিকে শুধু সবজি। দেখেন আমাদের কৃষিভিত্তিক এলাকা, আমাদের এলাকার 95% মানুষ কৃষি হচ্ছে তাদের প্রধান কাজ। তো আমাদের এলাকাতে মানুষ 90% মানুষ কৃষি নির্ভরশীল। দেখেন তার প্রমাণ এই চাষ আবাদের জায়গাগুলো দেখলেই বুঝতে পারবেন। এখানে এখন সবজি পাওয়া যায়, কুদরি সবজি আর পটল সবজি এখন পাওয়া যায়। আর আরেকটা সবজি পাওয়া যাচ্ছে শুকনো, সেটা বাদাম, সেটা আপনাদেরকে আপডেট দিয়েছি কালকে আমি। ওইটা এখান থেকে সব চাষ হয়, দিয়ে চাষিরা নিয়ে যেয়ে ওই মার্কেটে তুলে দেয় শুকনো করে। তার আপডেট আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখে আনা হয়েছে, ওই ভিডিও আপনারা দেখে নেবেন বাদামের বিস্তারিত। তো আজ শুধু সবজির ব্যাপার নিয়ে কথা হচ্ছে। তো এই সবজিটার দাম না বললেও নয়, এত সুন্দর সবজিটি দেখছেন, এই সবজিটির দাম হচ্ছে 2 টাকা কিলো।
এই 2 টাকা কিলোতে চাষিরা সবজি মাঠ থেকে আর আড়তের মধ্যে বা মার্কেটের মধ্যে নিয়ে আসছে না।
ক্যারি ব্যাগে কম বেশি হলেই
কারণ হচ্ছে তুলো খরচা মাঠ থেকে উঠানোর খরচা পড়ে যাচ্ছে 3 টাকা করে, আর 2 টাকা মার্কেটে কিলো। এইটা হওয়ার কারণ হচ্ছে অতিরিক্ত ফলন হয়ে গেছে, সেই জন্য এতটা দাম কমে গেছে। তো চাষিরা অনেক চিন্তার মধ্যে রয়েছে, তারা চিন্তায় রয়েছে কিভাবে খরচ উঠানো যায়। তো কিছু করার নেই, চাষিদেরকে চাষ করতে হবে, যেহেতু 90% মানুষ কৃষিকাজের উপরই নির্ভরশীল। তো আপনাদেরকে আমি আপডেট দেখাতে থাকি। তো আমার দিকেও, আমিও একজন কৃষক, কৃষক ঘরের ছেলে, আমাকেও অনেক কষ্ট লাগছে, আমারও চাষ আবাদ আছে। তো 3 টাকা করে কিলো পড়ে, আর মন ইচ্ছা করছে না যে মাঠ থেকে জমি থেকে কুদরি সবজি মার্কেটে নিয়ে আসি। কি করে নিয়ে আসবো বলুন বন্ধুরা? 2 টাকা কিলো হলে তার পরিশ্রমিকের একটা দাম আছে। এই যে এ ব্যবসায়িকরা দেখছেন, এরা 50 পয়সা 2 টাকা করে একটি একটি প্যাকেটে রোজগার পায় 2 টাকা করে, 2 টাকার থেকে 5 টাকা, এদের লেবার খরচাটাই 10 টাকা হয়ে যায়। তো এদেরকেও কিছু করার নেই, এদেরও কিচ্ছু করার নেই,
মাথায় হাত।
এদেরও মাথায় হাত। কেন সবজির দাম থাকলে এদেরও মন ফুর্তি থাকে, এরাও আনন্দের সাথে চাষিকেও পয়সা দিয়ে নিজেরাও 2 পয়সা রোজগার করতে পারে। কিন্তু
কালকে যা মালটা কিন তার থেকে 3000 টাকা লস কেন হয়েছে।
যা মার্কেটে মাল কিনে গাড়িতে 3000 টাকা 2000 টাকা দেখছেন তো বলছে লসকান হয়ে যায়। তো কিছু করার নেই।
হ্যাঁ, ঘাট মারছে
তো এই পর্যন্ত। এই যে কৃষক এখন মাঠে ওষুধ দিচ্ছে যাতে আরও সবজি বৃদ্ধি হয়, সেই জন্য কীটনাশক ওষুধ দিচ্ছে।
700 টাকা ঘাট মারছে রাগে।
এই যে দেখুন সব মাঠ ঘাটে মানুষ অনেক কাজ কাম করছে। এই যে আকাশের ওয়েদার দেখুন, ফাঁকা জায়গায় আড়ত হয়েছে, মার্কেট হয়েছে। এ মার্কেটে ন্যায্য মূল্যই দাম চাষিকে দেয়, তাই চাষিরা দেখুন অনেক সবজি নিয়ে আসে। এই যে আমাদের নতুন ব্যবসায়িক এবছর ব্যবসা খুলেছে, কিন্তু বহু দূরে দূরে মাল পাঠায়, বহু শহরে পাঠায়। তো কৃষক হচ্ছে দেশের সম্পদ, কৃষি না থাকলে দেশ থাকবে না। কৃষকদেরকে ভালোবাসুন, কৃষকদেরকে সম্মান করুন। আর এই ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন মন্ডল কৃষক ইউটিউব চ্যানেলে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।